পাঁচই আগস্ট আমি এখানে ছিলাম, পাঁচই আগস্টের গুলির সামনে ছিলাম এদের এদেরকে এখানে। আচ্ছা, অন্যায় করছে, আমার কাছে এরকম আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? অন্যায় করছেন না করে দেখাই দেবো আপনাকে। আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও, দেখাবো।
তা আমি আপনি এই কথা বলতেছেন কেন?
আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকাইতেছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, এরকম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনার আপনি আপনি ওখানে আমার সাথে দাঁড়ান, আপনি দেখেন
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন। কত টাকার মামলা দিয়েছে ভাইয়া? আমি সার্জন মিজান, সেনাবাহিনী, ঠিক আছে?
তাতে কি হয়েছে? আমি কি অন্য কিছু করছি?
হ্যাঁ, এক হাজার টাকা, এক হাজার টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা সার্জেন্ট আপনার পা ধরে বসছে। বন্ধু, ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট আছে আমার পা ধরা, একটু কথা বলো তো উনি কোথায় আছে, কথা বলেন তো।
এই যে দেখেন ভিডিও দেখেন, সার্জন আসতে বলেন, ওনাকে আসতে বলেন।
মেজর মিল্লাত কথা বলেন।
মানে কোন কোন করে কোন করে কিসের মিল্লাত?
হ্যাঁ বন্ধু, তুমি কোন করে আছো?
আর্মির, আর্মির দেন, আমাকে দেন।
ইনফেন্ট্রি। হ্যাঁ, কথা বলেন।
সালাম আলাইকুম স্যার। স্যার আমি স্যার আমি সার্জন মিজান সিগন্যাল। ভালো আছেন স্যার? স্যার এই যে।